তাহাজ্জুদের নামাজ পড়ে এই ছোট দোয়াটি আমি নিজে পড়ে ফল পেয়েছি, আমার দোয়া কবুল হয়েছে, মনের আশা পূরণ হয়েছে। এবং যারাই তাহাজ্জুদের নামাজ পড়ে এই ছোট দোয়াটি 10 বার পড়েছে, তারা প্রত্যেকেই এর ফলাফল পেয়েছে, তাদের দোয়াও কবুল হয়েছে, মনের আশাও আল্লাহ পূরণ করে দিয়েছে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা যদি অভাব অনটনের মধ্যে থাকেন, আপনাদের যদি পরিবার সংসার থেকে অভাব অনটন দূর না হয়, খুব বেশি বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট আপনাদের পরিবার সংসারে এবং আপনার জীবনে লেগেই থাকে, তাহলে তাহাজ্জুদ নামাজ পড়ার পর এই ছোট দোয়াটি মাত্র 10 বার পড়ুন। তারপর আল্লাহর কাছে বলুন কোন সমস্যার মধ্যে আপনি আছেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবে, আপনার মনের আশাকে আল্লাহ পূরণ করবে। রাতে আমলটি করুন, দিনেই আল্লাহ চাহিলে আপনার মনের আশাকে আল্লাহ পূরণ করে দিবে, আপনার জীবনটাকে আল্লাহ সুন্দর করে দিবে। তাহলে অবশ্যই এই ছোট দোয়াটি আমি স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব, আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে সুন্দর করে এই দোয়াটি মাত্র 10 বার দেখে দেখে পড়বেন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। কোন নিয়মে আপনি আমলটি করবেন, আমলের নিয়ম কানুনটা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে আপনাকে ভিডিওটা শুনতে হবে এবং এইভাবে আপনাকে আমলটি করতে হবে। ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে, জীবনটাই আল্লাহ সুন্দর করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ পড়ে এই ছোট দোয়ার আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নেয়। এই ছোট দোয়াটি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন। যারা বিপদ আপদের মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, দুনিয়াটা অন্ধকার মনে হচ্ছে, দুনিয়ার মধ্যে থাকার ইচ্ছা হারিয়ে ফেলেছেন, খুব কষ্টে আছেন, দুনিয়ার মধ্যে বাঁচতে মন চায় না দুঃখ কষ্টের জন্যে, মনে প্রাণে আল্লাহর ভালোবাসা প্রেম নিয়ে আল্লাহর প্রতি ভরসা রেখে আমলটি করুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কষ্টময় দুনিয়াকে সুন্দর করে দিবে, সুখ শান্তি ভরপুর করে দিবে, বিপদ আপদ বালা মুসিবতগুলো আল্লাহ দূর করে আপনার জীবনের মধ্যে আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহ অবশ্যই কবুল করেন। আল্লাহ বলেছেন, আমার কাছে দোয়া করলে আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করব। ওয়া ইযা সাআলাকা আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। নবীজিকে আল্লাহ বলেছেন, নবী হে, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব, আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে আল্লাহ কোথায়, আপনি বলেন ইবাদি ফাইন্নী করিব, আমি বান্দা বান্দিদের আমার তাদের নিকটে আছি। ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমাকে ডাকলে আমি তাদের ডাকে সাড়া দেই, তাদের কথা আমি শুনতে পাই। আল্লাহু আকবার। আল্লাহ একেবারে নিকটে আছে আমাদের। আমরা দোয়ার মতো দোয়া করলে আল্লাহ অবশ্যই কবুল করবে। এই ছোট দোয়াটি, সহজ আমলটি আপনি তাহাজ্জুদের নামাজের পরে আপনি করতে হবে। তাহলে সুন্দর করে আপনাকে জানতে হবে তাহাজ্জুদের নামাজ আপনি কিভাবে পড়বেন। ভোর রাতে তাহাজ্জুদের নামাজ পড়লে সবচেয়ে ভালো রাতের 2:30টা কিংবা 3টা কিংবা 3:30 বা 4টা, এই সময়ের মধ্যে যদি আপনি উঠতে পারেন তাহলে তাহাজ্জুদের নামাজ পড়ে এই আমলটি করলে সবচেয়ে বেশি ভালো হবে। মানে রাতের 2:30 3টার পরে 3টা 3:30 4টা এই সময়টা ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত, শেষ রাতে ভোর রাতে আপনি চেষ্টা করবেন এই আমলটি করার জন্যে। কারণ তাহাজ্জুদের নামাজ এমন নামাজ, নবীজি বলেছেন ওই সময়টা রহমতের সময়। আল্লাহ আরশে আজিমকে ছেড়ে দিয়ে সপ্তম ষষ্ঠ পঞ্চম চতুর্থ তৃতীয় দ্বিতীয় আসমানকে ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার প্রথম আসমানের মধ্যে চলে আসে এবং পৃথিবীর মানুষকে, আমাকে আপনাকে আল্লাহ ডেকে ডেকে বলতে থাকে, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা, কে গুনাহ করেছ আমার কাছে বলো, আমি আল্লাহ গুনাহকে ক্ষমা করে দেব। আল্লাহ তাআলা পৃথিবীর প্রথম আসমানের মধ্যে এসে ডাকতে থাকে এবং বলতে থাকে, কি প্রয়োজন আমার কাছে বলো, আমি আল্লাহ দেব। আর ওই সময় যদি আপনি আল্লাহর শিখানো দোয়ার মাধ্যমে আপনি দোয়া করতে পারেন, এই দোয়াটি 10 বার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবেই করবে, মনের আশাকে পূরণ করবে, বিপদ আপদ দুঃখ কষ্টগুলো আপনার জীবন থেকে আল্লাহ দূর করে দেবে, আপনার ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে দেবে।
আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন দোয়া করবেন, আপনার কপালে বা তকদিরে জীবনে যদি নাও থাকে একটি জিনিস, আল্লাহ দিয়ে দিবে, তকদিরকে পরিবর্তন করে দিবে। নবীজি বলেছেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। মানুষের তকদিরকে, ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দেয় দোয়ার মাধ্যমে, মোনাজাতের মাধ্যমে। যদি দোয়ার মতো দোয়া করতে পারেন, আল্লাহ আপনার ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দেবে। তাহলে আপনাকে জানতে হবে তাহাজ্জুদের নামাজের নিয়মটা, কিভাবে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। মাত্র 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পরও আপনি আমলটি করতে পারবেন, না হয় 4 রাকাত বা 6 রাকাত, আপনার ইচ্ছা। মোট কথা, যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন তাহাজ্জুদের নামাজ। আমি 2 রাকাতের নিয়মটা বলে দিচ্ছি, এভাবে আপনি 2 রাকাত পড়েও করতে পারেন আমলটা, অথবা 4 রাকাত বা 6 রাকাত, আপনার ইচ্ছা। আপনি এই নিয়মে এই সিস্টেমে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ খুবই গুরুত্বপূর্ণ নামাজ। আপনি সর্বদাই তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ আপনার কবরটাকে আলোকিত করে দেবে যখন অন্ধকার কবরে যাবেন। সব সময় তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ স্বাস্থ্যকে ভালো রাখে, অসুস্থ কমিয়ে দেয়, আপনি সুস্থতার জীবন লাভ করতে পারবেন। আল্লাহর সঙ্গে বন্ধুত্ব স্থাপন হয়, আল্লাহ অনেক বেশি ভালোবাসে। এই তাহাজ্জুদের নামাজকে নবীজি সবচেয়ে শ্রেষ্ঠ নফল নামাজের মধ্যে বলেছেন, যত নফল নামাজ আছে সব নামাজের মধ্যে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি ভোর রাতে উঠবেন, ওঠার পর সুন্দর করে আপনি ওযু করবেন। তবে ওযুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সুন্দর করে আপনি ওযুটা সম্পন্ন করবেন। ওযুটা সুন্দর করে করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। ওযু করার পরে আপনার জন্য আল্লাহ আটো জান্নাতের দরজা খুলে দিবে কালেমায়ে শাহাদাত পাঠ করলে। এই জন্য ওযু করার পরে আপনি একবার কালেমায়ে শাহাদাত সুন্দর করে পাঠ করবেন। আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পড়ুন, এভাবে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন, তারপরে পবিত্র জায়গাতে দাঁড়িয়ে যাবেন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য। তাহাজ্জুদের নামাজের জায়গার মধ্যে দাঁড়িয়ে যদি পারেন এই ছোট্ট দোয়াটি পড়বেন। যায় নামাজের দোয়া নামাজের জায়গায় দাঁড়িয়ে পড়লে ভালো সওয়াব হয়, না পড়লেও সমস্যা নেই। যদি না পারেন, না পড়লে কোনো সমস্যা নেই। যদি পারেন এই দোয়াটা পড়বেন নামাজের জায়গায় দাঁড়িয়ে। আমার সঙ্গে একটিবার পড়ুন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এই ছোট দোয়াটি পাঠ না করলেও সমস্যা নেই। নামাজের যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে আপনি নিয়ত করবেন। নিয়তটা আপনি আরবিতে করতে পারেন, বাংলাতেও করতে পারেন। তাহাজ্জুদের নামাজের নিয়তরা কত রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়তে হয়? 2 রাকাত 2 রাকাত করে এ তাহাজ্জুদের নামাজ পড়তে হয়। এবং কত রাকাত পড়লে ভালো? নবীজি 8 রাকাত বেশিরভাগ সময় পড়তেন। কমপক্ষে 2 রাকাত থেকে শুরু করে আপনার যত রাকাত মন চায়, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10, আপনার ইচ্ছা, যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন। কমপক্ষে 2 রাকাত, 2 রাকাত বা 4 রাকাত বা 6 রাকাত পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে আপনি 2 রাকাতের নিয়মটা বলে দিচ্ছি। আরবিতে যদি নিয়ত করতে চান নফলও বলতে পারেন, তাহাজ্জুদের নামাজকে সুন্নত বলতে পারেন, কোনো সমস্যা নেই। নফলও বলা যায়, সুন্নত বলা যায়। আপনি যদি আরবিতে নিয়ত করতে চান, এভাবে আরবিতে নিয়তটা করবেন, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আর যদি আপনি সুন্নতের নিয়ত করেন তাহলে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। মানে সুন্নত যদি বলেন, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। আপনি যদি আরবি না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে তাহাজ্জুদের নামাজের নিয়তটা করে আপনি পড়তে পারেন। যেমন বাংলাতে এভাবে বললেই চলবে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি বাংলাতে অতি সহজে বলতে পারেন এভাবে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার।
এভাবে নিয়তরা বেঁধে সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা মানে আলহামদু সূরাটা পড়বেন, আমিন পর্যন্ত পুরোটা পড়বেন। পড়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি আলাম তারা বা যেই কোনো একটা সূরা মিলাইতে পারেন। লিইলাফি কুরাইশ হোক, আরাইতাল্লাযী হোক, তাব্বাত ইয়াদা হোক, একটা মিলাইলেই চলে, পড়লেই চলে। পড়ে আপনি রুকুতে চলে যাবেন। রুকু সাজেদা সব ঠিকঠাক মতোই দিবেন, অন্যান্য নামাজের মতোই দিয়ে দুই সাজেদা যখন দিবেন, মানে এক রাকাত শেষ করবেন, এক রাকাত যখন শেষ হয়ে যাবে দাঁড়িয়ে যাবেন আবার আল্লাহু আকবার বলে। দাঁড়িয়ে গিয়ে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন, আবার পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন, পড়ে রুকু সাজদা দিয়ে সব কিছু পড়ে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দয়ামা সূরা আপনি সুন্দর করে নামাজটা দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। যদি আরো বেশি পড়তে চান এ নিয়মে যে কোনো সূরা দিয়ে পড়া যায়, কোনো সমস্যা নেই। এভাবে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে অথবা যত রাকাত পড়েন এভাবে পড়বেন। তাহাজ্জুদের নামাজটা পড়ার পর আপনি এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। কোন দুরূদ শরীফ পাঠ করবেন? এই নামাজের দুরূদ ইব্রাহিমটা পাঠ করবেন তিনবার। আল্লাহর নবীজি বলেছেন, প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করলে আপনার দোয়াটা সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে পৌঁছে যাবে এবং এই তিনবার দুরূদ শরীফ পাঠ করার কারণে নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে, আপনার উপরে আল্লাহ রহমত নাজিল করবে, 30টা রহমত নাজিল করবে, 30টা গুনাহকে আল্লাহ কেটে দিবে, 30টা নেকিকে আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। এই জন্যে এক নম্বরে তাহাজ্জুদের নামাজ পড়ার পরে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরুদে ইব্রাহিম পাঠ করবেন তিনবার। এইভাবে পাঠ করবেন, আমার সঙ্গে একটিবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদে ইব্রাহিম আপনি প্রথমে তিনবার পাঠ করে 2 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তিনবার এই ছোট ইস্তিগফারের দোয়াটি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি তিনবার পাঠ করবেন আর বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। তিনবার পাঠ করবেন ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 3 নম্বরে এই দোয়াটি আপনি 10 বার পাঠ করবেন। কোন দোয়াটি? স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছে দোয়াটি। দোয়াটির অর্থটা হচ্ছে, হে আমার রব, আপনি আমার প্রতি যে কল্যাণই নাজিল করুন না কেন আমি তার মুখাপেক্ষী, আপনি খুব মুখাপেক্ষী, খুব প্রয়োজন আপনার কল্যাণ, আল্লাহর কল্যাণ, আল্লাহর রহমত, আল্লাহর তরফ থেকে সাহায্য আপনি পাইবেনই পাইবেন এই আমলটি করলে। মানে অর্থটা কত সুন্দর যে হে আমার রব, আপনি আমার প্রতি যে কল্যাণই নাজিল করুন না কেন আমি তার মুখাপেক্ষী। কত সুন্দর একটি দোয়ার অর্থ। আর সেই দোয়াটা হচ্ছে, আমি স্ক্রিনে বাংলাতে লিখে দিচ্ছি, আপনি দেখে দেখে 10 বার বাংলাতে উচ্চারণটা দেখে দেখে করবেন, তবে উচ্চারণটা সহি শুদ্ধভাবে আমার সঙ্গে দুইটি বার পড়ুন, এভাবে পড়বেন, আমার সঙ্গে পড়ুন। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আবারও পড়ুন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। ঠিক এভাবে আপনি 10 বার গনে গনে দোয়াটি পাঠ করবেন। 4 নম্বরে সর্বশেষ আবারও তিনবার প্রথমের মতো দুরূদ শরীফ পাঠ করবেন। শেষে আপনি প্রথমের দুরূদ শরীফটা পাঠ করলেও চলবে তিনবার, অথবা ছোট্ট দুরূদ শরীফটা পড়লেও চলবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়ে তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন। তারপরে মুনাজাতের মধ্যে আপনি আল্লাহর এ নামটা তিনবার উচ্চারণ করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা চাইবেন আল্লাহর কাছে, যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, তুমি ক্ষমা করে দাও। তারপরে আপনার মনের আশা আকাঙ্ক্ষার কথা বলবেন, দুঃখ কষ্টের মধ্যে থাকলে বলবেন, অভাব অনটনের মধ্যে থাকলে বলবেন, আল্লাহর কাছে রিজিক চাইবেন, সুখ শান্তি চাইবেন, বিপদ আপদ থেকে মুক্তি চাইবেন, চোখের পানি ছেড়ে দিয়ে সুন্দর করে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। যেই দোয়া করবেন আল্লাহ সেই দোয়াকেই কবুল করবে, মনের আশাকে আল্লাহ পূরণ করবে। এই জন্যে আন্তরিকতার সাথে চোখের পানি ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে আপনি আল্লাহর কাছে চাইবেন, সব কিছু চাইবেন, পরিবার সংসারে সবার জন্য দোয়া করবেন, দুনিয়া থেকে যারা বিদায় নিয়ে চলে গিয়েছে তাদের জন্যেও দোয়া করবেন। দোয়া করার পর সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার মনের আশাকে পূরণ করবে এবং বিপদ আপদ দূর করবে এবং দুঃখ কষ্টগুলোকে আল্লাহ আপনার জীবন থেকে, পরিবার সংসার থেকে দূর করে রিজিকের দরজা আল্লাহ আপনার জন্যে প্রশস্ত করে দিবে, অভাবকে দূর করবে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। এই আমলটি করুন, একটিবার হলেও আমলটি করবেন। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, সবচেয়ে সুখী আল্লাহ আপনাকে বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।